Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকে এই যে রিভানাকে রেডি করে দিয়েছি, আর ওটা ছিল আমার দাদাভাইয়ের ছেলে, মানে আমার ভাসুরের ছেলে। আর এখানে আমি সুন্দর করে রেডি হয়ে রয়েছি। আর কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, জানি অনেকে আন্দাজ করতে পারছো না, তো চলো তোমাদেরকে সবটাই বলে ফেলি আর দেরি না করে। তো আমাদের ছিল ছয়তম বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকী যে করব সেটা কোনো রকম প্ল্যান ছিল না, তোমাদের দাদাভাই সবটা মনে মনেই রেখেছিল। আর ভাই সব সময় কেকটা নিয়ে আসে, ভাইয়ের ডিপার্টমেন্টে সবসময় কেকটাই চলে যায়। আর ভাই দুটো কেক আমাদের জন্য এনেছিল, একটা স্পেশালি রিভানার জন্য এনেছিল, আর আর একটা হচ্ছে আমরা যেটা কাটবো, কেননা আমাদেরকে কাটতে দেখলে ও কিছুতেই ও কাটতে দেবে না, সেই জন্য ওর জন্য আবার আলাদা করে একটা নিয়ে আসা হয়েছিল। আর তোমাদের দাদাভাই এখানেতে কেকগুলো একটু সাজিয়ে দিচ্ছিলো। আর নিচেতে না রান্না হচ্ছিলো, সেই জন্য পাপা মা সবাই নিচেতেই ছিল। বাড়িতে দাদাভাই এসেছে, তারপরে ভাবি এসেছে, আরও আমার একটা ছোটো মামা শ্বশুর এসেছে, অনেকেই এসেছিলো। তো সেজন্য রান্না হচ্ছে, রাতের বিরিয়ানি করছে মা পাপা দুজনেই, মানে বিরিয়ানি বানাচ্ছে। এই যে সুন্দর কেকটা দেখতে পাচ্ছ, এই দিকে কিন্তু নাম লেখা ছিল ওই দিকটাতে। আর এটা এখন আমি আর তোমাদের দাদাভাই কাটবো। আর এটা ছিল রিভানার জন্য, যেটা ও চাচা নিয়ে এসেছিলো, দুটোই ভাই নিয়ে এসেছিলো, প্রত্যেকবারই ভাই আমাদেরকে কেকটা গিফট করে। আর জানো তো, আমি না কেক কাটার ভিডিওটা এখানে কিন্তু শেয়ার করতে পারিনি, এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। কেক দেখে আমার মেয়ে অনেকটাই খুশি হয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকবারের মতো Rivana কিন্তু কেক দেখে অনেকটাই আজকের দিনেও অনেক খুশি হয়েছিল। তো এইখানে এই যে মা চলে এসেছে একবার রান্নাটা বন্ধ করে, কেননা অনেকক্ষণ হয়ে গেলে ভাই আবার একটু কাজে বেরিয়ে পড়বে, সেই জন্য তাড়াতাড়ি করেই আমরা কেক কাটার ভিডিওটা মানে শুরু করে দিয়েছিলাম। আর এই দেখো আমাদের এখন কিন্তু কেক কাটার হয়ে গিয়েছিলো। তারপরে এই যে আমি মা একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, একা হাতে সবটাই ম্যানেজ করছে, বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই এখন একটু আমাদেরকে কেকটা খাওয়া খাইয়ে দিচ্ছিলো। তো এইভাবে আমরা কিন্তু কেকটা কাটিনি, অন্যভাবে কেটেছিলাম।
তুমি কিছু বলবে?
আমার কিছু বলার নেই।
কাউকে নিমন্ত্রণ করা ছিল?
তুমি করে দিবে।
হ্যাঁ। তোমার আনন্দ হচ্ছে? কতটা আনন্দ হচ্ছে? রিভানার কিন্তু অনেক আনন্দ। সোনা পাখি।
তো এখনও রান্না কমপ্লিট হয়নি, বিরিয়ানি বানাতে অনেকটাই সময় লাগে সবাই জানো তো, সেই জন্য এখনও রান্না পুরোপুরি শেষ করতে পারেনি মা। আর আমি যেহেতু আজকে কোনোভাবেই হেল্প করা হয়নি কো, আমার পাপাই সব কিছু করে দিচ্ছিলো, পেঁয়াজ কাটা থেকে শুরু করে। তো এখানেতে দেখো তোমাদের দাদাভাই একটা থালা নিয়ে চলে আসে, কী জানি কী করছে আমি নিজেও জানি না। তো Rivana এখানে বসে বসে একটু গল্প করছিল।
ছোটো মামার সাথে। তো ছোটো মামা সবে মাত্র আসলো, একটু দেরি করে এসেছিলো, মানে কেক কাটার পরে ছোটো মামা এসেছিলো। তো মামাকে এখানে কেক খেতে দিয়েছিলাম। তো মামা তো একটুখানি খেয়ে আর খেলো না গো, পুরো কেকটাই রেখে দিল। তারপরে আমি মামার জন্য একটু চা বানালাম আদা দিয়ে র চা। তো মামা যেটা খুব খেতে পছন্দ করে। তো সাথে করে কিন্তু অনেক ফুল চারাও নিয়ে এসেছিলো। তো মামা এখানেতে অনেক চারা দিয়েছিল, মানে গাঁদা ফুলের চারা। তো মামা চারার হচ্ছে বিক্রি করে, তো মামা নিজে চারা তৈরি করে মামা সেগুলোকে সেল করে। আর দেখো কত সুন্দর সুন্দর এখানে চারা রয়েছে। আর প্রত্যেকবার আমাদের বাড়িতে মামাই চারা সবটা দিয়ে যায়। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা দাদাভাইকে আর বৌদিকে কিন্তু বাড়িতে দিয়ে আসার জন্য একদম রেডি ছিলাম। তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছিলো আর ওকে রাত্রেবেলায় আমার একা ছাড়তে অনেকটাই ভয় পাচ্ছিলাম, সেই জন্য আমি Rivana র সাথে করে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে তারা বাড়ি চলে গেল। আর অনেকটাই কিন্তু মনটা খারাপ হয়ে গেছিলো যে সবাই একসাথে আনন্দ করলাম, বাড়ি চলে গেল, এটাই একটা কেমন লাগছিল।
জনে পড়ো।
বালিশটা রেখে দাও, বালিশটা বালিশটা রেখে থাক। আসো
আমি যেতে যেতে শিয়া দেখলাম বলো।
আসো তো।
কি গো পাপা, যেতে যেতে শিয়া দেখলাম বলো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ, কত শিয়াল দেখলাম কত।
হ্যাঁ, তিনটে চারটে।
আমরা এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।